চলার পথে হোঁচট খেলে ক্ষণিক তুমি থামতে পারো, তাই বলে কি চলার গতি ক্ষান্ত দিয়ে ফিরতে পারো? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দেখো না, করোনার কারণে আমাদের কিন্তু জীবনের চলার পথে একটু হোঁচট খেয়েছি, তাই বলে কিন্তু আমরা থেমে নেই, আমরা এগিয়ে চলেছি। বিভিন্ন মাধ্যমের সহায়তা নিয়ে আমাদের সংসার, টিভি, মোবাইল, ল্যাপটপ, বিভিন্ন কিছু আমাদের সাহায্য নিয়ে আমাদের কিন্তু এগিয়ে চলতে হচ্ছে এবং আমরা সেভাবেই চলব, এগিয়ে যাব, এই প্রত্যাশা নিয়ে আমরা শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ আমরা অনলাইন ক্লাস দশম শ্রেণী, নবম দশম শ্রেণী গণিত অধ্যায় তিন, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, এটার উপরে একটা ক্লাস কিন্তু এর আগে নিয়েছি, তোমরা অবশ্যই সেটা ফলো করছো। এটার অঙ্ক একটু বেশি বলে আজকে আমি এটার উপরে দ্বিতীয় ক্লাস নিচ্ছি এই অনুশীলনীর উপরে। অতএব তোমরা গত ক্লাস দেখছো, ওখানে কিছু সূত্রও বলে দিয়েছি, সব কিছুই তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো তাহলে শুরু করি, খাতা কলম নিয়ে তোমরা প্রস্তুতি নাও, আমরা শুরু করি। তিন দশমিক তিন দশমিক পাঁচ, এই চ্যাপ্টারটা হলো তিন দশমিক পাঁচ, সতেরো নম্বর অঙ্কটা দেখো। সতেরো অঙ্কটা হলো বনভোজনে বনভোজনে যাওয়ার জন্য সাতান্নশো টাকা, ফিফটি সেভেন এত টাকায় এত টাকায় একটি বাস ভাড়া করে নেওয়া, একটি বাস ভাড়া করা হলো। সত্য হলো যে, এবং সত্য হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে, যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায়, পাঁচজন যাত্রী না যাওয়ায় না যাওয়ায় মাথা পিছু ভাড়া মাথা পিছু ভাড়া মাত্র তিন টাকা বৃদ্ধি পেল, তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী না, বাসে যাত্রীর সংখ্যা আর কি, যাত্রীর সংখ্যা কত, আমি একটু সংক্ষেপ করে লিখলাম, যাত্রীর সংখ্যা কত। দেখো অঙ্কটার মধ্যে আমাকে বলছে যে আগে সাতান্ন টাকাতে ভাড়া হয়েছে, কিন্তু সেখানে যাত্রী যাওয়ার কথা ছিল, সেখান থেকে পাঁচজন যাত্রী যায়নি। তাহলে এখানে এই ক্ষেত্রে চিন্তা করব যে কি উত্তর চাইছে, বাসের যাত্রী সংখ্যা চাইছে। তাহলে যাত্রী সংখ্যা যখন চাইছে তখন তোমাকে চিন্তা করতে হবে যাত্রী সংখ্যা কত, এইটাই কিন্তু আমরা মানে ধরে নিব আর কি। মনে করি বাসের যাত্রীর সংখ্যা সমান, মনে করি কি লিখবো আমরা, লিখবো যে বাসে যাত্রী একজন, বাসে বাসে যাত্রী সংখ্যা একজন, বাসে যাত্রী সংখ্যাটা কতজন, বাসে যাত্রী সংখ্যা একজন। তাইলে আমরা কি করতে পারি, যদি একজন জানেন তাহলে জন প্রতি ভাড়া হবে কত হবে, সুতরাং জন প্রতি ভাড়া জন প্রতি ভাড়া হবে কত হবে, এই সাতান্নশো টাকা একজন যাত্রী উপরে যেটা হবে সেটা, আচ্ছা এত টাকা, এটা যেহেতু ভাগ করতে পারছেন এত টাকা। আর যদি পাঁচজন যাত্রী না যায়, পাঁচজন যাত্রী না গেলে না গেলে যাত্রী সংখ্যা কত হবে, যাত্রী সংখ্যা আচ্ছা পাঁচজন যাত্রী সহ, এটা একটু কথাটা এইভাবে না লিখে পাঁচজন যাত্রী সহ যাত্রী সংখ্যা, যে পাঁচজন যায়নি ওইটা সহ যাত্রী সংখ্যা হবে কত? এক্স প্লাস ফাইভ এতজন। তখন জনপ্রতি ভাড়া, তখন জনপ্রতি ভাড়া পড়বে কত? জনপ্রতি ভাড়া হতো কত? এই সাতান্নশো টাকা। টাকা তো ঠিক আছে, কিন্তু ওই পাঁচজন যাত্রী বেশি থাকলে তখন এক্স প্লাস ফাইভ এত টাকা, বুঝতে পারছো? এইটা কেন এখন যাত্রীর সংখ্যা যখন বেশি তখন ভাড়া কিন্তু একটু কম হয়ে যাবে। তার সত্য মতে সত্য মতে এই আগে কিন্তু এখানে যেহেতু যাত্রী পাঁচজন যায়নি, এখানে কিন্তু ভাড়া বেশি হয়েছে, আর এখানে কিন্তু যেহেতু আর পাঁচজন যুক্ত হয়েছে তাহলে এখানে ভাড়াটা কম হবে। তাহলে সাতান্নশো এক্স মাইনাস সাতান্নশো by X plus five is equal to ওই বৃদ্ধি আগের টাকার থেকে পরের টাকার পার্থক্য কত? তিন টাকা, ভাড়া তিন টাকা বৃদ্ধি পেলে এইটা সমান তিন। দেখো তোমরা এটা বুঝতে পারো কিনা, এইটাই কিন্তু মূল শর্ত। আচ্ছা, তাহলে একটা সরল করলে কত হবে? সিম্পল সরল করলে এখন আমরা পেয়ে যাব X into X plus five, আর এখানে সাতান্নশো এক্স মাইনাস না সাতান্নশো এক্স প্লাস ফাইভ, এটা এটার সাথে গুণ হবে মাইনাস সাতান্নশো X is equal to three, ঠিক আছে? আর গুণ করে দিলে হবে কত হবে? সাতান্নশো এক্স প্লাস এটা এটা গুণ করলে কত হবে? ক্যালকুলেটর গুণ করলে two eight five zero zero minus সাতান্নশো x, নিচে আমি গুণ করে দিলে কত হয়? এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এটাও আমি গুণ করে দিতে পারি, এখানে থ্রি। এখানে দেখো এই দুটো কাটা যাচ্ছে, তাহলে আমি বাকি অংশটা এখানে করি, তাহলে বাকি অংশটা হবে এই দুটো কাটলে টু এইট ফাইভ শূন্য শূন্য ভাগ X square plus five X is equal to three, তাহলে থ্রি এক্স স্কোয়ার অর দাও three X square plus five X তিন পাঁচটা পনেরো এক্স, এটা পনেরো X is equal to two eight five zero zero, তিন দিয়ে যদি ভাগ করে দিই উভয় দিকে তাহলে X square plus five X আর এখানে আসবে তিন নং সাতাশ, এক আঠাশ, পঁচানব্বই, হ্যাঁ ঠিক আছে। তাহলে এইটা আসবে পঁচানব্বই শো, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা ইয়ে করে মিডিল টার্ম করি, তাহলে এই মিডিল টার্মটা একটু বড় হয়ে গেছে, প্লাস একশো পঁচানব্বই এক, হ্যাঁ পঁচানব্বই শো একশো এক্স প্লাস, আচ্ছা ওটাকে একদিকে নিয়ে আসি, দাম দাম একটু ভুল হয়ে যাচ্ছে, আমরা একদিকে নিয়ে আসি আগে, কারণ নাহলে মিডিল টার্ম করতে পারছে না। X plus five x minus ninety five zero zero এটা সমান জিরো, বুঝতে পারছো? হ্যাঁ, অর এক্স স্কোয়ার প্লাস একশো x minus ninety five x minus ninety five zero zero সমান সমান জিরো, আর এক্স কমন নিলে কী হবে, এক্স প্লাস একশো মাইনাস নাইনটি ফাইভ কমন নিলে কী হবে, এক্স প্লাস একশো equal to zero, or x minus ninety five into x plus একশো সমান সমান জিরো। তাহলে এক্স মাইনাস নাইনটি ফাইভ সমান সমান জিরো অর এক্স প্লাস একশো is equal to zero, x is equal to এটা মাইনাস একশো আসবে, এই মানটা গ্রহণযোগ্য না। তাহলে এখানে x is equal to ninety five, এইটা গ্রহণযোগ্য। আমরা নিচে যা কম সেখানে আমি বলতেছি এই পঁচানব্বই জন মূলত যাত্রী, কিন্তু বুঝতে পারছো এখানে যেহেতু এটার মান কী হয়েছে, এটার মান যেহেতু ঋণাত্মক মান, যাত্রী সংখ্যা কখনো এই হবে না ঋণাত্মক মান, সেই জন্য এটা গ্রহণযোগ্য নয়, এই মানটা গ্রহণযোগ্য নয়, যোগ্য নয়, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, একটু ছোট করে লিখে দিলাম, গ্রহণযোগ্য নয়। তাহলে তোমরা বুঝতে পারছো এইটাই সেই পঁচানব্বই জন, কিন্তু আমার যাত্রী সংখ্যা কত হবে পঁচানব্বই জন। তো ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে শুধুমাত্র এই শর্তটা বসাতে পারলেই কিন্তু হয়ে যাবে। আর আগের যেহেতু যাত্রী কম ছিল সেই জন্য ভাড়াটা বেশি হবে, পরে যাত্রী পাঁচজন যুক্ত বেশি হওয়ায় বাসের যাত্রীর সাথে আরও পাঁচজন যোগ করে যখন ভাগ করবো তখন এটা কী হবে, কম হবে, সেই জন্য এইটা বিয়োগ এইটা হয়েছে। ঠিক আছে।
পরের অঙ্কটা দেখো। পরে আমরা যেহেতু এখানে সুদ আসল মুনাফার আসল এই ধরনের অঙ্কগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, সেই হিসেবে অঙ্কগুলো তোমরা ভালো করে গুরুত্ব দিয়ে করবে। এই আঠাশ নম্বর অঙ্কটা দেখো, আঠাশ কিছু কোনো আসল কোনো আসল তিন বছরে তিন বছরে তিন বছরের সরল মুনাফা সহ সরল মুনাফা সহ কত হচ্ছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ সরল মুনাফা সহ ছয়শো টাকা। শতকরা মুনাফার হার কত? অঙ্কটা কি? শতকরা মুনাফার হার কত? হার কত? আমাদের কি করতে হবে? মুনাফার হারটা আমাদের বের করতে হবে। তো মুনাফার হার শতকরা এখন দেখা গেছে, দেখো আসল কিন্তু একই আছে, তিন বছরে সরল মুনাফা হচ্ছে চারশো ষাট টাকা। খেয়াল রেখো আমাদের কিন্তু এখানে আসল একই আছে, আর পাঁচ বছর হয়েছে সেটা কত? ছয়শো টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, অঙ্কের সমাধানে আমরা লিখতে পারি আসল আসল যোগ পাঁচ বছরের মুনাফা। পাঁচ বছরটা আগে লিখতে হবে, বিয়োগ করবো এই জন্য। পাঁচ বছর মুনাফা হলো কত? ছয়শো টাকা। বুঝতে পারছো? আসল যোগ পাঁচ বছরের মুনাফা হলো ছয়শো টাকা। আর একটা আছে ওখানেও কিন্তু আসল ঠিক থাকবে, কিন্তু আসল তো আর পরিবর্তন হবে না। আর তিন মুনাফার কারণে কিন্তু টাকা কম বেশি হয়েছে, ছয়শো টাকা হয়েছে পাঁচ বছর ছিল বলে মুনাফা বেশি পাওয়া গেছে, তিন বছর মুনাফা হয়েছে, কিন্তু আসলটা সুনির্দিষ্ট। তিন বছরের মুনাফা কত? চারশো ষাট টাকা। তাহলে দেখো এটা যদি বিয়োগ করে দিই, না বিয়োগ করি, শুধু বিয়োগ করে দেই, তাহলে কত হবে? দুই বছরের মুনাফা কী হবে? সমান কত হবে? চল একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এক বছরের মুনাফা কত হবে? একশো চল্লিশ ভাগ টু, অতএব কোন তিন বছরের বের করবো, কারণ এখানে পাঁচ বছর আর তিন বছর যে কোনো একটা বের করতে হবে। তিন বছরের তিন বছরের মুনাফা কত হবে? একশো চল্লিশ গুণ তিন ইন্টু টু, তার মানে দুইশো দশ টাকা। আমি এখানে একেবারে লিখে নিলাম। হ্যাঁ, তিন বছরের মুনাফাটা হবে কত? দুশো দশ টাকা। ভাগ করে দিলে কত হয়? সত্তর, তিনশো থেকে দুশো দশ টাকা। তাহলে এখন দেখো আসল দেখো তিন বছর, হ্যাঁ তাহলে এখানে দেখো আসল আসল হবে কত হবে? সুতরাং আসল সমান হবে কত? চারশো ষাট বিয়োগ দুইশো দশ। তিন বছর মুনাফা যদি বাদ দেই, আসল আর তিন বছর মুনাফা থেকে তিন বছরের মুনাফাটা বাদ দিয়ে দিলে আসল বেরিয়ে যাবে কত? দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আমরা কি পেয়ে গেছি? আমরা আসল পেয়ে গেছি। তা আসল পেয়ে গেছি, মুনাফা পেয়ে গেছি। তাহলে এখন লিখতে পারি এই দুশো দুশো পঞ্চাশ টাকার তিন বছরের, কি লিখতে পারি? দুশো পঞ্চাশ টাকার তিন বছরের মুনাফা কত? দুশো পঞ্চাশ টাকার তিন বছরের মুনাফা দুশো দশ টাকা, দুশো দশ টাকা। তাহলে এক টাকার এক বছরের এক টাকার, এখানে এইবার লিখো, অর্থাৎ এক টাকার এক বছরের মুনাফা দুইশো দশ ভাগ দুইশো পঞ্চাশ গুণ তিন কম হবে। তাহলে কী বেরোবে? মুনাফার হার বের করতে হবে, অর্থাৎ একশো টাকার মুনাফার হার বের করতে একশো টাকার এক বছরে বের করতে হবে। এক বছরের মুনাফা হবে দুইশো দশ গুণ একশো, নিচে আসবে কত? Two five zero into three, এত টাকা সমান সমান। সেটা ক্যালকুলেটর তোমরা ইউজ করতে পারো। ক্যালকুলেটর ইউজ করলে কত হবে? ক্যালকুলেটর ইউজ করলে এটা আসবে কত? আঠাশ টাকা, আঠাশ টাকা। তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, করে রাফ বা রাফে তোমরা করে এটা দেখতে পারো আঠাশ টাকা। তাহলে মুনাফার হার কত হবে? তাহলে মুনাফার হার হলো, যেহেতু আমার কি ব্যক্তি মুনাফার হার আঠাশ পার্সেন্ট, হ্যাঁ মুনাফার হার মুনাফার হার আঠাশ পার্সেন্ট। বুঝতে পারছো মুনাফার হারটা কত? আঠাশ পার্সেন্ট। এইটাই আমাদের উত্তর, ঠিক আছে? কারণ আমাদের শতকরা মুনাফার হার বের করতে বলেছে, সেই জন্য একশো টাকার এক বছরে আমাদের বের করতে হবে। তো ঠিক আছে, অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। পাঁচ পার্সেন্ট, এটা নাম্বার হলো একত্রিশ নাম্বার, দেখো পাঁচ পার্সেন্ট হার মুনাফায়, হার মুনাফায় পাঁচ পার্সেন্ট হার মুনাফায় আট হাজার টাকা টাকার আট হাজার টাকা তিন বছরের সরল মুনাফা, হ্যাঁ তিন বছরে এক টাকা তিন বছরে তিন বছরে সরল মুনাফা সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফার চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো, নির্ণয় করো। দেখো এক্ষেত্রে তোমরা যেটা মনে করবে, পাঁচ পাঁচ হার মুনাফায় আট হাজার টাকার চার বছরের সরল মুনাফা আর হ্যাঁ তাহলে দেওয়া আছে কি, আমরা গতদিন কিন্তু সূত্রগুলো লিখছিলাম পি is equal to, না সূত্রগুলো লিখছিলাম কি কি, I is equal to P N R, একটা সূত্র লিখছিলাম চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে লিখছিলাম C is equal to A into one plus R to the power N, এইগুলো আমরা লিখছিলাম। আর একটা সূত্র লিখছিলাম কি, এন, এটা পি is equal to. আর আরেকটা সূত্র লিখছিলাম A is equal to P into one plus N R. এই কিন্তু এই তিনটা সূত্র লিখছিলাম এখানে সবগুলো কিন্তু। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, এটা সরল মুনাফার ক্ষেত্রে, এটা হলো সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল, আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল এটা। তো এইগুলো গতদিন আমি ব্যাখ্যা করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম এই সূত্র আর কি। তাহলে এখানে দেওয়া, এখানে কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি আছে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে পি is equal to কত, আট হাজার টাকা। আমি একটু সংক্ষেপ করে লিখি, তোমরা সহজে বুঝতে পারবে। এখানে দেওয়া আছে পি is equal to আট হাজার টাকা, আর সময় সময় এন is equal to দেওয়া আছে কত, তিন বছর। আর কি হার, মুনাফার হার, যেটা আমি একটু সংক্ষেপ হার, এটা হলো N, R R is equal to five percent সমান সমান ফাইভ ফাইভ বাই একশো, ঠিক আছে, এত টাকা। ঠিক আছে, তিনটা জিনিস কিন্তু আমার দেওয়া আছে সরল মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফার ক্ষেত্রে একটু তাড়াতাড়ি তুলে নাও। এর ক্ষেত্রে I is equal to P N R, I is equal to P N R, সূত্র হলো পি এন আর সমান সমান পি এর মান কত, আট হাজার, আমি গুণ এন কত তিন, আর কত ফাইভ বাই একশো। তাহলে এটা করলে কত হবে, I equal to P N R, এটা করলে কত হবে, হবে তিন আটটা চব্বিশ, চব্বিশ, হ্যাঁ এটা হবে বারোশো টাকা। কত হবে সেটা হবে বারোশো টাকা। কেন এখানে দুটো শূন্য যদি বাদ দিই তাহলে তিন একটা চব্বিশ, পাঁচ চব্বিশ, একশো বিশ, একশো বিশ হলে বারোশো টাকা। আর এটা কী পেলাম সরল মুনাফার ক্ষেত্রে কী পেলাম, মুনাফা পাইছি কিন্তু, আই হলো মুনাফা, ইন্টারেস্ট থেকে আসে। আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা কি বলতে পারি, চক্রবৃদ্ধি গেলে সি is equal to, চক্রবৃদ্ধি সূত্রটা কি সি is equal to ওই যেখানে লেখা আছে P into one plus R to the power N. হ্যাঁ এটা কি সবৃদ্ধি মূল, এটা কিন্তু সবৃদ্ধি মূল। সি এখানে কিন্তু সি হলো সবৃদ্ধি মূল, তোমরা আগে জানো সবৃদ্ধি মূল। তাহলে সি is equal to যদি সমৃদ্ধি মূল যদি এটা জানো তাহলে C C is equal to C is equal to P is equal to পির মানটা কত এখানে, পি তোমরা জানো কত, আট হাজার। আর এখানে ওয়ান প্লাস আর এর মান কত? আর মান ফাইভ বাই একশো, এন কত? এন হলো থ্রি। তাহলে আট হাজার ইন্টু একশো, এটা সরল করে লিখতে হবে একশো পাঁচ ভাগ একশো, তার পাওয়ার থ্রি। এটা ক্যালকুলেটার তোমরা বাইর করলে একবার সরাসরি তোমরা ক্যালকুলেটার বের করতে পারবা। ক্যালকুলেটার আমার এখানেও আছে। এটা হবে nine nine two six one এত টাকা। এখানে কি আছে? সি হলো সবৃদ্ধি মূল। তাহলে এখানে কি হবে এক্ষেত্রে? সুতরাং চক্রবৃদ্ধি ক্ষেত্রে মুনাফা, সুতরাং এক্ষেত্রে মুনাফাটা কি হবে? মুনাফা হবে এই নাইন টু সিক্স ওয়ান বিয়োগ ওই আসলটা বাদ যাবে, এত টাকা, হ্যাঁ এত টাকা বাদ গেলে কত হবে সেটা? হ্যাঁ টু সিক্স ওয়ান আর নয় এত টাকা, কত আসবে সেটা? বারোশো একষট্টি টাকা। বুঝতে পারছো? তাহলে এটা বিয়োগ করে তোমরা ক্যালকুলেটর করতে পারবে সেটা। তাহলে এখানে পাইছি আমি মুনাফা হয়েছে কি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা মুনাফা পাইছি কিন্তু বারোশো একষট্টি টাকা। আর এখানে পাইছি মুনাফা কত পাইছি? এখানে পাইছি আমরা বারোশো টাকা। সুতরাং মুনাফার পার্থক্য, হ্যাঁ উভয় মুনাফার ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য লিখতে পারো। সুতরাং সরল ও সরল ও চক্রবৃদ্ধি সরল চক্রবৃদ্ধি মুনাফার মুনাফার পার্থক্য is equal to কত? এই বারোশো একষট্টি বিয়োগ এখানে বারোশো সমান সমান কত হবে সেটা? এই দুটো বিয়োগ করলে হবে কত? একষট্টি টাকা। এইটাই আমার আনসার। সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হলে সরল চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা হবে একষট্টি টাকা। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি এটা তোমাদের। তো এইভাবে বাকি অঙ্কগুলো করতে পারবে। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে এই প্রত্যাশায় শেষ আজকের অনলাইন ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ।